প্রাপ্য বিল 1900 টাকায় বাট্টা করে নগদান বইতে পূর্ণ মূল্য লেখা হয়েছে। 4 ব্যাংক 3000।
আজকের পুজো জমা শেষ রে, আমি তো করিনি, তোরা করছিস?
আরে ভাই, স্যারে কইছে আজকে জমা দিতে। আল্লাহ,
হ্যাঁ বস, কি
এই তুমি করছো প্রজেক্ট করছো?
আজকে খবর নিয়ে নিব সবারই।
কে করো নাই?
দেনাদার 1000 টাকা ব্যাংকে জমা দিয়েছে,
কি বাদ কেউ প্রজেক্ট করে নাই?
ও তো এসব প্রজেক্ট মিস করে না।
আরে ভাই, এবার আমিও প্রজেক্ট করতে পারি নাই, কি যে করুন স্যারে তো এবার মাইরে এলে বলে আল্লাহ, আমি কি করবো আল্লাহ।
কি রে, কেউ তো প্রজেক্ট করে নাই, স্যার কি জমা দিন?
কি যে করবো আজকে?
ওয়ালাইকুম আসসালাম। বসো। আজকে তোমাদের প্রজেক্ট জমা দেওয়ার শেষ দিন না?
জি স্যার।
স্যার প্রজেক্ট তো করেছি স্যার।
জি স্যার।
ভুল করে বাসায় রেখে আসছি তো, কালকে দিই স্যার।
ঠিক আছে, কালকে দিও।
স্যার প্রজেক্ট করছি তো স্যার।
আচ্ছা এক্সাম তো শেষ হলো, চল কোথা থেকে ঘুরে আসি সবাই।
হ্যাঁ
হ্যাঁ দোস্ত, কোন জায়গাতে চল ঘুরে আসি গা। অনেকদিন যাবো কোনো জায়গায় যাই না ঘুরতে।
আচ্ছা কোথায় যাওয়া যায় বলতো?
দোস্ত, গাজীপুর সাফারি পার্ক গেলে কেমন হয়?
সাফারি
না, সাফারি পার্কে অনেকবার যাওয়া হয়েছে।
ড্রিম হলিডেতে যাই।
আরে না, দূরে কোথায় যাই রে?
হ্যাঁ, ড্রিম হলিডে অনেক কাছে হয়, দূরে কই?
দূরে এই তো ধর চট্টগ্রাম চাঁদের পাহাড়, খুব ভালো জায়গা। ওখানে পাহাড়ি অঞ্চল আছে, উঁচা উঁচা পাহাড়।
চট্টগ্রাম চাঁদের পাহাড়,
চাঁদের গাড়িও আছে, গাড়িতে বড় বড় সবসময় করে সুন্দর করে আগে উঠে যাবে।
চট্টগ্রামে ভালো হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে 28 তারিখ আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বিল্লা, তুই 28 তারিখ যেতে পারবি তো?
হ্যাঁ ভাই, 28 তারিখ অবশ্যই যাবো। এবার পারবো, মিস হবো না, পারবো পারবো।
তুই কিন্তু গতবার যাস নাই, তোমার মজা হয় নাই, শেষ সময় সব বড় করে দিছিস, এবার কিন্তু না করতে পারবি না।
না দোস্ত, এবার যামই যাম, এবার সবার আসাম, যেই মজা করবো এবার আমরা সবাই মিলে যাবো।
দেখুন নে।
হ্যাঁ বিল্লাল, এই মনে আছে তো 28 তারিখ কিন্তু আমরা চট্টগ্রাম যাচ্ছি।
আরে ভাই এতবার করা লাগে না, এবার আমি যামুই যাম। আরে মিস হবো না এবারটা, ঠিক আছে, এবার মিসই হইব না।
আচ্ছা ঠিক আছে, মিস করিস না কিন্তু।
কি রে বিল্লা লাগো রাইতে এতক্ষণ লাগে কোন সময় আনার কথা দে, তোর ফোন দে।
আর আলার পুত্র সকালবেলা 10টা বাজে ফোন দিছি কালকার, কইছে তাইবো।
হালা ওই হালা এরকম।
দেখ আবার আগের মতো করে কিনা।
হ্যাঁ ওই তো ভাবে তো তাই বুঝা দিতেছে। ফোন দে, ফোন দে, দেখ কি করে।
হ্যালো বাবু ভাই, আমি তো সাবান মাখছি বুঝছো, এখন দেখি কলে পানি নাই, এখন আমি কেমনে যাম ক ভাই? ভাই আমি তো আজকে যাইতে পারবো না ভাই। ভাই তোরাই যা ভাই, প্রত্যেকবার একটা ভেজাল হয় আমার উল্লভ।
কি কি করছিস?
কি হইছে?
কিসে কি রে
ওর শরীরে সাবান দিছে, অন বলে কলে পানি নাই।
তুই কি চাইতে পারবো না এটা কইছে না?
হ্যাঁ
জান তো সবার মতন
ওই এরকমই, এর আগের বারও এরকম করছে।
কেমনটা লাগে এখন। এলা এরকমই প্রত্যেকটা বার একটা একটা ভেজাল লাগে।
আল্লাহ উড়ায় নাই নাকি? ওর মতো বন্ধু থাকাচ্ছে না থাকা ভালো।
1 কোটি টাকা দিয়ে টিকিট কিনলাম, এখন কি করুম?
আর কি করার, চল জায়গা
চল।
হ্যালো চল যেমন আইবো না দোকানে আর পোল্ট্রি।
আরে জীবন তো একটাই, নেশার এনজয় করতে করতে জীবনটা শেষ করে দে। এনে
নে, তুইও মজা নে।
আরাম কর বদমাইশ, সারাদিন নেশা করতে করতে জীবনটা শেষ করে দিলি, তাই আমার লজ্জা হয় না? ঠিক হ ঠিক হ।
হাই বাবু, কি খবর তোমাদের?
আরে আরে বুঝে গেছি, সারাদিন গাঞ্জা বাবা ইয়াবা মদ লেড়া বেড়া সব খাইতে থাকে, খায়া খায়া জীবনটা শেষ করে দিল। আরে আমার দেখ না, আমি সিগারেট হাত দিই না, আমি বাবা হাত দিই না, আমি মদ হাত দিই, আরে হাত দিয়ে তো আমি হাতে টাচ করি না।
ওয়াও।
দে সিগারেট দে, তোর থেকে আরেকটা সিগারেট হইব। আরে বেটা জীবনটা নেশা করতে করতে শেষ করে দিমু। দেখো যে কি কাজটা করছে, ওর মতন শয়তানের বাচ্চা শয়তান আমি আমার লাইফে দেখিনি।
ঠিকই কইছিস, ওর মতো কুত্তার বাচ্চা আমি আমার লাইফে দেখিনি, দেখি নাই
কি করলি এর আগে? কি কইছো
এইরকম
মাঝখানে? কি কইছো?
কুত্তার বাচ্চা।
কি করলি কি করলি রসনা?
হাই তানিয়া,
আরে বাবু, তুমি কিভাবে জানলে আমি আসছি?
বাস জেনে যাচ্ছি এভাবেই।
নাও কি করতেছো তোমরা?
ওরে বুঝে যাচ্ছি খারাপ খারাপ গালি যেন না দেয়। তানিয়া জানো আমি কোনো গালি দিই না, কোনো প্রকারই গালি দিই না।
ও, এটা তো ভালো কথা।
আরে ভাই আর কত গালি দিবি, গালি দিলেই তো হয় না।
তোর মা রে।
চুপ, একদম চুপ। তানিয়া তুমি এবার যাও যাও। তানিয়া তুমি যাও গা, এখনো অনেক খারাপ খারাপ গালি। তানিয়া তুমি যাও গা যাও গা। তানিয়া পুরা যাও যাও যাও। কুত্তার বাচ্চা হারাম খোর শয়তান বদমাইশ, গালি দিত এইভাবে বুঝছো? কি গালি দেস বেটা।
Excuse me.
Ji sir. Chicken kebab, chicken noodle, chicken soup, chicken pizza.
Chicken burger, chicken ভর্তা, চিকেন ভাজি এবং চিকেন নেহারি।
স্যার চিকেন নিয়ে তো হয় না
ভাই, নেহারির ভিতর চিকেন ডাললেই তো হয়। আর শোন, গরুর কাবাব, গরুর পিৎজা, গরুর নুডলস এবং গরুর স্যুপ।
হ্যাঁ জীবন,
এই সব কিছু ওর জন্য, ঠিক আছে? আমার জন্য শুধু 2 গ্লাস পানি, ওকে?
কি হয়েছে তোমার? তুমি কিছু খাচ্ছ না, শুধু দুই গ্লাস পানি? ওয়াই?
আসলে আমি স্বাস্থ্যের উপর নজর রাখি তো, জানো তো সকল সুখের মূলে স্বাস্থ্য।
ওয়াও, স্বাস্থ্যের উপর এত নজর। এক মিনিট, আমি একটু আসতেছি।
পানি খেয়েছি তো তাই।
আর কত?
আমি তোমাকে একটা কথা বলতে চাই।
আমিও একটা কথা বলতে চাই।
তাহলে চলো দুজন একসাথে বলি। Ready?
1 2 3, I love you.
Baba, I love you.
কি?
হ্যাঁ, I love you.
কেমনে কি?
আসলে হয়েছে কি,
আরে ভাই আর কত গালি দিবি, গালি দিলেই তো হয় না।
তোর মা রে।
চুপ, একদম চুপ। তানিয়া তুমি যাও গা, এখনো অনেক খারাপ খারাপ গালি। তানিয়া তুমি যাও গা যাও গা।
বাহ বাবু কি সুন্দর গালিও দেয়।
পানি খেয়েছি তো তাই।
আর কত?
ওয়াও, বাবু ফাস্ট ফুডে এত খাবার খায়।
আরে আরে বুঝে গেছি, সারাদিন গাঞ্জা বাবা ইয়াবা মদ লেড়া বেড়া সব খাইতে থাকে, খায়া খায়া জীবনটা শেষ করে দিল।
ও বাবু সিগারেটও খায়।
খোদার কসম তগো গায়ে কুফা লাগবো, তগো বাচ্চা তেরা বেকা হইব কয়া দিলাম। ইয়া আল্লাহ, ওগো সন্তান যদি আল্লাহ তেরা বেকা, আল্লাহ আমার এত বড় ধোকা দিছে আল্লাহ, আল্লাহ তুমি বিচার করো আল্লাহ।
ভিউয়ার্স, আমরা এসেছি আপনাদেরকে নতুনভাবে এন্টারটেইন দেওয়ার জন্য। প্লিজ আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। জিয়া কোথায়? জিয়া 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 জিয়া।